শুধু গুলি নয়, আরও ভয়ঙ্কর কিছু করছিল জঙ্গিরা। হাড় হিম করা তথ্য সামনে এলো। কাশ্মীরের পহেলগাঁওয়ে জঙ্গি হামলার ঘটনায় নতুন ভয়ঙ্কর তথ্য উঠে এসেছে। শুধু গুলি চালিয়ে থেমে থাকেনি জঙ্গিরা। হামলার সময় তারা পর্যটকদের ভয় দেখাতে ও আতঙ্ক ছড়াতে চিৎকার করে ধর্মীয় উস্কানিমূলক কথা বলছিল বলেই গোয়েন্দা সূত্রে খবর। এই আচমকা হামলায় চারিদিকে রক্তের স্রোত বয়ে যায়। আতঙ্কে দিশেহারা হয়ে পড়েন পর্যটক ও স্থানীয়রা। জঙ্গিরা হামলার সময় শুধু নির্বিচারে গুলি চালায়নি, বরং নির্দিষ্টভাবে ধর্মীয় পরিচয় জেনে হামলা চালানোর অভিযোগ উঠেছে। পাশাপাশি তারা হামলার সময় সেই দৃশ্য ক্যামেরাবন্দি করে বলেও জানা যাচ্ছে, যা পরে ব্যবহার করা হতে পারে প্রচারমূলক উদ্দেশ্যে। এই ঘটনাকে কেন্দ্র করে গোটা দেশে তীব্র প্রতিক্রিয়া সৃষ্টি হয়েছে। কেন্দ্রীয় ও রাজ্য সরকার দ্রুত ব্যবস্থা নেওয়ার আশ্বাস দিয়েছে। কাশ্মীর জুড়ে নিরাপত্তা জোরদার করা হয়েছে এবং সেনাবাহিনী শুরু করেছে তল্লাশি অভিযান। বিশেষজ্ঞদের মতে, এই ধরনের হামলার পেছনে রয়েছে এক গভীর ষড়যন্ত্র। পেহেলগাঁওয়ের এই নৃশংসতা আবারও মনে করিয়ে দিল, সন্ত্রাসের ছায়া এখনও রয়ে গিয়েছে উপত্যকায়।